সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অ্যাপেক্স শোরুমের সামনে। আমি আজকে অ্যাপেক্স শোরুমে এসেছি আমার নাতির জুতা কেনার জন্য। চলুন আমরা শোরুমের ভিতরে প্রবেশ করি, দেখি কোন কোন ধরনের জুতা এখানে পাওয়া যায়। এখানে বিপুল পরিমাণ অ্যাপেক্সের জুতার সমারোহ। একটু ঘুরে ঘুরে দেখাও চতুর্পাশে। এখানে অনেক ধরনের জুতা এখন এই শোরুমে আছে। শোরুমটি শীতাতপ নিয়ন্ত্রিত। লোকেশন শঠিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের পূর্ব দিকে। আপনারা যে কোনো জায়গা থেকে শঠিবাড়িতে আসলেই এই অ্যাপেক্স শোরুমটি পেয়ে যাবেন। লাস্টে ভিডিওর শেষের দিকে আমি অ্যাপেক্সের মোবাইল নাম্বার দিয়ে দেব। এখানে বিপুল পরিমাণ বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ডিজাইনের চামড়ার জুতা সহ এখানে কেস আছে। এখানে বিভিন্ন রকমের জুতো আছে বিভিন্ন রেটের। আপনারা আসতে পারেন, আপনাদের পছন্দসই জুতোগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ব্যবসা বাণিজ্য সম্পর্কে কিছু বলেন, আপনার এই শোরুম সম্পর্কে।
ব্যবসা তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, এখন যদিও একটু হালকা ঈদের পরে, তারপর আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, বেচা কিনাও ভালো।
হ্যাঁ আছে, হচ্ছে আর কি, যেটা হচ্ছে আল্লাহর মধ্যে খারাপ না।
তো অ্যাপেক্সের পক্ষ থেকে যদি কোনো রকমের অফার আসে তাহলে সে অফার সম্বন্ধে একটু
এইটা অফার আসলে সামনে ইয়ে থাকে, রিফ্লেক্ট থাকে, মানে ব্যানার থাকে, তারপর ফেস্টুন থাকে যে এটা মালে অফার চলতেছে, ওই মালটার উপরে আবার ওখানে ইয়ে দেওয়া থাকে, কাগজ দেওয়া থাকে যেটা এত পার্সেন্ট অফ চলতেছে, এরকম থাকে আর কি। মানে এখানে লুকোনোর কোনো সুযোগ নেই আর কি।
আপাতত সুযোগ নেই।
হ্যাঁ, এখানে কোনো ইয়ে নেই।
ঠিক আছে।
তারপর আপনি কি জুতো নেওয়ার জন্য আসছেন?
জি, আমি আমার নাতির জন্য জুতো কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
আপনি অ্যাপেক্সের যারা কাস্টমার, কাস্টমার সম্পর্কে একটু বলেন, যারা অ্যাপেক্সের জুতো পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত অ্যাপেক্স গ্রাহক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি অ্যাপেক্সের পক্ষ থেকে। আপনারা আসবেন শঠিবাড়ীতে অ্যাপেক্স শোরুম, হাড়িবাজার মার্কেটের সামনে, মসজিদ, কেন্দ্রীয় মসজিদের সামনে। এখানে সকল ধরনের মোটামুটি ডিজাইন পাওয়া যাবে আর কি। আপডেট যা আছে আমার এখানে মোটামুটি আসে, সব সময় আসে মাল। আপনারা আসবেন, আপনাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো সবাইকে। আর স্যারের ব্যাপারটা উনি যেটা বললো, স্যারের ব্যাপারটা আসলে সব সময় থাকে না, মাঝে মাঝে দেয়। তো যখন দেয় তখন জানতে পারে সবাই আর কি, মোবাইলেও মেসেজ যায়। হ্যাঁ
তারপরেও যদি কেউ আমার ভিডিও দেখে আসে তাহলে তার জন্য অবশ্যই
হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, আসলে দেখা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।